একটা রাউন্ড মডেল খাট ভাই, 11 গোলাপ, ভালোবাসায় ভরপুর।
রান 11 গোলাপ খাট ভাই, 11 গোলাপ ভাই। জি ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
বা আমাদের অগ্রিম 100 টাকা দিতে হয় না ভাই, 100 টাকা দিতে হয়, আপনি হাতে মাল পাবেন 15 টাকা দিবেন ভাই।
এক টাকাও দিতে হবে না।
কত খাট দিয়ে ভাই, ফুল বক্স খাট দিয়ে, same to same design ভাই।
Leg side head side same design.
এবার লতা সেট 2 2 1 5 সিটের ভাই।
এগুলো কি কাঠের তৈরি করলেন ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
30 বছর থাকবে।
অবশ্যই ভাই।
এটা খাটে কালেকশন দিতে হচ্ছিলাম ভাই, সূর্যমুখী মডেল।
ভাই সূর্য মডেল খালাই। জি সূর্যমুখী মডেল।
ভাই রে ভাই, সিক সিক করতেছে, তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই। না না, এগুলো ফিনিশিং হয়েছে ভাই, একদম নতুন মডেল হয়ে গেল ভাই।
একদম new collection.
জি new collection. Ring model wardrobe ভাই, একটি পাল্লা, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, একদম নতুন মডেল ওয়াল সুবেজ ভাই।
চারটা ডয়ার একটা পাল্লা। ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? ডয়ারের ভিতরেও কাঠ। দেখেন ভাই, এটা তো রং মানুষ কিছুই করেন নাই।
কাস্টমার বোঝার জন্য এবার রাখা হয়েছে ভাই।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন।
অবশ্যই ভাই, বেডরুম সেট বিক্রি করি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি একদম নতুন নতুন কালেকশন ভাই, একদম কম দামে ভাই।
এবং কম দামে নাকি দিচ্ছেন, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
অবশ্যই ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
বা আমাদের অগ্রিম 100 টাকা দিতে হয় না ভাই, 100 টাকা দিতে হয়, আপনি হাতে মাল পাবেন 15 টাকা দিবেন ভাই।
এক টাকাও দিতে হবে না। দেখেন ধামাকা আবার চলছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই।
আচ্ছা, আপনার দোকানে যদি কেউ আসতে চায় প্রথমে লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তাতলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
কত খাট দিয়ে ভাই, ফুল বক্স খাট দিয়ে।
অসাধারণ ডিজাইন ভাই, leg side head side same design.
জি ভাই, Same to same design ভাই।
এগুলো হবে কিং সাইজের।
অবশ্যই কিং সাইজের হবে ভাই।
নিচে আবার সেলারিং গ্লাসও দিচ্ছেন,
অবশ্যই ভাই, এই যে স্যালাডি গ্লাস আছে ভাই।
গোপন কিন্তু ড্রয়ারও দিচ্ছেন, মোবাইল মানি রেখে কিন্তু ইজিলি ঘুমাইতে পারবেন।
অবশ্যই। জি ভাই।
এগুলো কি কাঠের তৈরি করলেন ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি মোটা থাকবে।
জি 2.5 ইঞ্চি ফিটনেস আছে ভাই এটা। জি 2.5 ইঞ্চি মোটা থাকবে ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 30 বছর থাকবে।
অবশ্যই ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র 45,000 ভাই।
মাত্র 45,000 টাকা।
জি ভাই।
গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রিতে ভাই, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশ, শুধু নিবে আর ব্যবহার করবে।
অবশ্যই ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা ভাই কলস মডেল ভাই, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস, কিং সাইজের হবে ভাই।
কিং সাইজের, সবচেয়ে বড় সাইজের।
জি সবচেয়ে বড় এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, 1 ইঞ্চি মোটা বিছানা হবে ভাই।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবে? বিছনা আকাশমণি কাঠে থাকবে।
জি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
অবশ্যই মেমোতে 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
গুণের জন্য?
জি গুণের জন্য।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র 45 ভাই।
মাত্র 45,000 টাকা।
জি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
64 জেলায় ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
এটা আপনি আবার লতা সেট 2 2 1 5 সেটের ভাই।
লতা মডেল,
জি সাথে 3টা টি টেবিল একদম ফ্রিতে থাকবে।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
অবশ্যই ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 22,000 ভাই।
এত সুন্দর সোফা সেট কিনতে পারবেন মাত্র 22,000 টাকা।
জি মাত্র 22,000 ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
ভাই এটা মিনিস্টার ভাই, 2 2 1 5 সেটের ভাই।
মিনিস্টার মডেল।
জি মিনিস্টার মডেল ভাই এটা।
ভাই রে ভাই, সোফা সেটের ডিজাইন দেখে মাথা নষ্ট কিন্তু,
জি পায়াগুলা দেখেন কত সুন্দর ভাই।
সাধারণ ডিজাইন কিন্তু, রং বানিশ করে দিবেন তো ভাই?
জি জি, একদম রং মানুষ করে মাল ডেলিভারি দিব ভাই।
দেখেন র অবস্থা রাখছেন, আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
অবশ্যই ভাই।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 45,000 ভাই।
45,000 টাকা।
জি ভাই, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা পদ্ম খাট 2 ইঞ্চি খাটের ভিতরে ভাই, 6 ফিট বাই 7 ফিট।
2 ইঞ্চি মোটা থাকবে, কিং সাইজের খাট।
জি ভাই, কিং সাইজের হবে ভাই, মাত্র 35,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এই যে একটা রাউন্ড মডেল খাট ভাই,
রান 11 গোলাপ খাট ভাই, এটা 11 গোলাপ ভাই।
11 গোলাপ, ভালোবাসায় ভরপুর।
জি ভাই, এটা কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট ভাই।
এটাও কিং সাইজ। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 20,000 ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
ভাই ভাই এটাও ভাই একই ভাই, 20,000।
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
জি একই একই পড়বে, অবশ্যই নিতে পারবেন ভাই।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, সূর্যমুখী মডেল।
ভাই সূর্য মডেল খালাই। জি জি, সূর্যমুখী মডেল।
ভাই রে ভাই, সিক সিক করতেছে, তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, না না গেল ফিনিশিং হয়েছে ভাই।
এত সুন্দর গ্লেজ আসছে দেখেন।
জি জি, এত সুন্দর গ্লাস ভাই।
এটা তো কিং সাইজের।
জি ভাই, কিং সাইজের হবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 20,000 ভাই, মাত্র 20,000 ভাই।
20,000 টাকা। পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
অবশ্যই ভাই।
এটা আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, ঝুমকা মডেল।
ভাই ঝুমকা মডেল এটা ভাই। জি, ঝুমকা মডেল 2 2 1 5 সিটের ভাই।
টি টেবিল দিচ্ছেন তো ভাই?
অবশ্যই তিনটা টি টেবিল একদম ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হবে 5 সিটের।
এটা 5 সিটের, প্রাইস মাত্র 35,000 ভাই।
প্রাইসটা কত ভাই? 35,000 টাকা।
জি ভাই।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটা ডয়ার একটা পাল্লা।
ভাই রিং মডেল ওয়ার্ডরোব ভাই, একটি পাল্লা।
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে ভাই।
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই?
এই দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, পিছনে 6 মিলি প্লাইউড থাকবে।
ডয়ারের ভিতরেও কাঠ। দেখেন শুধু পিছনে বোর্ড থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
অবশ্যই 30 বছরের লিখিত গ্যারান্টি অবশ্যই।
30 বছরের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 20,000 ভাই, মাত্র 20,000 ভাই, মাত্র 20,000।
20,000 টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র 20,000 টাকা। একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছিলাম ভাই, স্যাম্পলের ভিতরে যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে।
জি ভাই, অবশ্যই নিতে পারেন ভাই।
এটাও কিং সাইজের।
এটা কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000 ভাই, মাত্র 20,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা। এই একটা সূর্যমুখী মডেল, ভাই রে ভাই একদম শাড়ি কাঠের, 20,000 টাকা।
এটা মাত্র 20,000 ভাই, একদম আকাশমণি শাড়ি কাঠের ভাই, মাত্র 20,000 ভাই, মাত্র 20,000 ভাই।
এটা আরেকটা ওয়ার্ডরোব কালেকশন ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের, মাত্র 20,000।
একটি পাল্লা, সবচেয়ে বড় সাইজ ভাই, মাত্র 20,000 ভাই।
এটি একটা ড্রেসিং টেবিল 3-4 মডেল।
3 চাল ড্রেসিং টেবিল। জি ভাই,
ভাই রে ভাই, অনেকে বলে বাবুই পাখির বাসা, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা কিন্তু।
জি ভাই, অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 20,000 ভাই।
20,000 টাকা।
জি 20,000 ভাই, মাত্র 20,000 ভাই।
এত সুন্দর ড্রেসিং টেবিল 20,000 টাকা। এটি আরেকটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই, দেখেন বিস্কিট মডেল ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
ভাই মাত্র 18,000 ভাই। জি ভাই, ভাই মাত্র 20,000 এগুলা ভাই।
এদিকে একটা সোজা মডেল খাট ভাই, কিং সাইজের খাট কিনতে পারবেন মাত্র 20,000 টাকা।
জি মাত্র 20,000 ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়?
ও তুমি এক পয়সা দিতে লাগবো না ভাই, বাইরে বসে দিবেন ভাই।
সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, একদম new collection.
ভাই নতুন মডেল, একদম নতুন মডেল হয়ে গেল ভাই। জি new collection ভাই।
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস মাত্র 20,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা।
জি ভাই, এটা 20,000 ভাই,
এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাই, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
প্রাইস একই হবে ভাই, অবশ্যই নিতে পারবেন ভাই।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা একদম নতুন কালেকশন, শুধু পাওয়া যাচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
এটা ভাই নতুন মডেল ভাই, একদম নতুন কালেকশন ভাই। জি ভাই, মাত্র 20,000 ভাই।
কত টাকা ভাই? এদিকে একটা সোজা মডেলের খাট ভাই, এটাও 20,000।
এটা 20,000 ভাই, এটা 20,000 অবশ্যই ভাই।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
একদম নতুন মডেল ওয়াল শোকেস ভাই, কাস্টমার বোঝার জন্য এবার রাখা হয়েছে ভাই।
ভাই এটা তো রং বানিশ কিছুই করেন নাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই মিস্ত্রি যাতা বাছাই করবেন, পরে মাল নেবেন ভাই।
রং বানিশ করে দিবেন তো?
অবশ্যই ডেলিভারি আগে রং বানিশ করে দিব ভাই।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র ভাই 35,000 ভাই, মাত্র 35,000 ভাই।
মাত্র 35,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
64 জেলায় ভাই।
এদিকে একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই, কিং সাইজের ওয়াল ক্যাবিনেট মাত্র 26,000 টাকা।
ভাই মাত্র 26,000 এগুলা, মাত্র 26,000 ভাই, মাত্র 20,000 এগুলা ভাই, একদম সত্যি ভাই, মাত্র 20,000 ভাই।
এদিকে একটা 3 চাল মডেল ড্রেসিং টেবিল ভাই, কি বলেন, সত্যি বলছেন তো ভাই? এত সুন্দর ড্রেসিং মাত্র 20,000, সাথে নাকি গাড়ি ভাড়া ফিরিয়ে যাচ্ছে।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
এদিকে একটা বিস্কিট মডেল ভাই, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা।
ভাই মাত্র 18,000 ভাই, এটা একের ভিতরে দুই পাবেন ভাই। জি ভাই, মাত্র 20,000 রিং মডেল ওয়ার্ডরোব ভাই।
এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র 20,000।
জি ভাই।
এটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই, এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 35,000 টাকা।
ভাই মাত্র 35,000 ভাই এগুলা, মাত্র 35,000 ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 35, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
এটা ভাই 35,000 ভাই। জি ভাই, প্রাইসটা কি পড়বে ভাই?
এটা একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, র অবস্থা রাখছেন,
মাত্র 20,000 ভাই, কাস্টমার বোঝার জন্য এগুলো ভাই।
রং মানিশ করে দিবেন তো, মাত্র 20,000 টাকা।
জি ভাই, অবশ্যই করে দেবো ডেলিভারি আগে। মাত্র 20,000 ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই।
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই মাত্র 26,000 টাকা ওয়াল চলে যায় এটা,
চার পাটের ওয়াল ক্যাবিনেট মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই, এটা ভাই 2 2 1 5 সিটের ভাই।
এটা সোফা সেটের কালেকশন ভাই, টি টেবিল দিচ্ছেন তো ভাই, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি অবশ্যই, তিনটে টেবিল অবশ্যই ফ্রিতে পাবেন ভাই।
এটা তো 5 সিটের,
জি 5 সিটের ঝুমকা মডেল ভাই, এটা প্রাইস 35,000 ভাই।
প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, মিনিস্টার মডেল, এটাও 5 সিটের, এটার প্রাইস কত?
জি মিনিস্টার সোফা সেট 2 2 1 5 সিটের ভাই। জি ভাই, এটাও 5 সিটের ভাই, মাত্র 45,000 ভাই।
মিনিস্টার মডেল সোফা সেট কিনতে মাত্র 45,000 টাকা।
জি ভাই, এই চার পাল্লার ভাই ওয়াল শোকেস ভাই এটা।
এটা গ্লাস শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লা হবে, এটা একটু ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি চার পাল্লা হবে ভাই, অবশ্যই এটা চার ভাগে ভাগ করতে পারবো ভাই, অবশ্যই করতে পারবে ভাই।
এগুলো কত টাকা ভাই?
মাত্র 45,000 ভাই এটা।
45,000 টাকা।
জি ভাই।
এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, 3 পার্ট আলমিরা মাত্র 35,000 টাকা।
ভাই মাত্র 35,000 ভাই এটা। জি মাত্র 35,000 ভাই, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। এদিকে আরেকটা আলমিরা দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
ভাই মাত্র 35,000 ভাই এগুলা, মাত্র 35,000 ভাই।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, 311, এটাও 5 সিটের, এটা প্রাইস কত ভাই?
ভাই 3 1 1 ভাই। জি হাতের শু ভাই, এটা 5 সিটের হবে ভাই। এটা প্রাইস মাত্র 22,000 ভাই।
22,000 টাকা।
জি ভাই,
এদিকে একটা খাটে কালেকশন রাউন্ড মডেল ভাই, 11 গোলাপ, ভালোবাসায় ভরপুর, এটাও কিং সাইজ, এটা প্রাইস কত ভাই?
11 গোলাপের খাট ভাই। জি 11 গোলাপ। জি ভাই, এটাও কিং সাইজ ভাই। ভাই মাত্র 20,000 ভাই।
এটা একটা সূর্যমুখী মডেল ভাই, এটা প্রাইস কত রাখছেন?
ভাই মাত্র 20,000 গোলাপ ভাই।
দেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র 20,000 টাকা।
জি ভাই,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
অবশ্যই ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম এক টাকা দিতে হয় না ভাই,
সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে।
সম্পূর্ণ টাকা বাড়ি বসে টাকা দিবেন ভাই।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন,
অবশ্যই ভাই, বেডরুম সেট বিক্রি করি ভাই।
দেখেন সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম শিশির ভাই।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে ঠিকানা তো বলে দিতেন না।
আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তাতলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
এভাবে না আসলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।